আমরা তুলনামূলকভাবে NI এবং NOI অ্যাপ্রোচের ফর্মুলাগুলো লিখব, যেন দুইটা ফর্মুলা সম্পর্কে আমরা স্বচ্ছ ধারণা পেয়ে যাই। আমি এমনভাবে লিখব যেন দুইটা পাশাপাশি তুলনা পাওয়া যায়, আমরা যেন সহজে মনে রাখতে পারি। মার্কেট ভ্যালু অফ শেয়ার, এই মার্কেট ভ্যালু অফ শেয়ারকে এস দ্বারা প্রকাশ করা হয়। Market value of share S, EBIT minus interest divided KE। যখনই তুমি মার্কেট ভ্যালু অফ শেয়ার বের করবা NI অ্যাপ্রোচে, তুমি ফর্মুলা লিখবা EBIT minus interest in divided KE। Market value of bond, বন্ডের আরেক নাম হচ্ছে ডিবেঞ্চার, বন্ড বা ডিবেঞ্চার একই জিনিস আমরা যদি সূত্র লিখি, এটাকে বি দ্বারা প্রকাশ করা হয়, উপরে ইন্টারেস্ট, নিচে হবে cost of debt. Value of firm R company একই জিনিস, কখনো বলবে ফার্ম, কখনো বলবে কোম্পানি, এটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। সূত্র এস প্লাস বি। প্রথম প্রশ্ন ছিল আমার market value of share S, তারপরে প্রশ্ন ছিল market value of bond B, এরপরের প্রশ্ন আমরা বের করছি value, total value, value of firm, মানে প্রথমটার আনসার তারপরেরটার আনসার যোগ করলে হয়ে যায় value. Overall cost of capital, এটার সাংকেতিক রূপ হচ্ছে KO, উপরে যাবে আমার EBIT, নিচে যাবে ভি, ইন্টু হবে 100। এখন আমি পাশাপাশি এই ফর্মুলাটা লিখি, তাহলে তুমি বুঝতে পারবা দুইটার মধ্যে ডিফারেন্স। দেন আমি তোমাকে নিয়ে সালের অঙ্ক করব এক্ষুনি, তুমি বুঝতে পারবা এগুলোর ইউজ। এখানে NI এর ক্ষেত্রে প্রথম প্রশ্নটা যদিও তোমার ছিল market value of share, NOI এর ক্ষেত্রে প্রথম প্রশ্ন মার্কেট ভ্যালু অফ শেয়ার না, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে value of firm, value of firm or company. V equal to EBIT divided KO, value of firm. দেখো এইখানে 3 নম্বরে যে প্রশ্নটা বের করতে বলছিল, এটা প্রথমেই তোমাকে এই প্রশ্ন বলে বসবে। প্রথমেই এই মেথডে প্রথম প্রশ্নটাই করবে ভ্যালু অফ ফার্ম, তোমাকে সূত্র লিখতে হবে EBIT divided KO, market value of bond বা ডিবেঞ্চার, এই সূত্রটা সেম থাকে। Market value of share S, S equal to V minus B. আমার কাছে ভি আছে টোটাল ভ্যালু, আমার কাছে বন্ড আছে, তো টোটাল ভি থেকে যদি আমি বিটা বাদ দিয়ে দিই তো এসটা বেরিয়ে যাবে। কস্ট অফ ইকুইটি ক্যাপিটাল, এটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলি কেই। এটার ফর্মুলাটা হচ্ছে KO plus KO minus KD divided B by S. এই হচ্ছে চারটি আমার মূল ফর্মুলা। প্রশ্নে তোমাকে উল্লেখ করবে NI Aproach, প্রশ্নে তোমাকে উল্লেখ করবে NOI Aproach. এখন ধরো প্রশ্নে উল্লেখ করে নাই, আমি কোন মেথডে অঙ্কটা সমাধান করব কিছু বলে নাই। যখন অঙ্কে কে ই এর মান থাকবে তখন আমরা এটা ফলো করব, NI Aproach. আবার অঙ্কে যখন KO এর মান দেওয়া থাকবে তখন আমরা এটাকে ফলো করব NOI Aproach.
একটু খেয়াল করো তুমি, যখন তোমাকে কে ই এর মান দিয়ে দিবে তখন ফলো করবা NI Aproach, যখন তোমাকে কে ও এর মান দিবে তখন ফলো করবা NOI Aproach. এটা তোমার উপর ডিপেন্ড করবে, যে মানের উপর ডিপেন্ড করবে কোন সূত্র ব্যবহার করব আমরা, কোন মেথড। তবে অধিকাংশ অঙ্কে বলে ফেলে যে NI Aproach ব্যবহার করো অথবা NOI Aproach ব্যবহার করো। যদি কিছু না বলে আমরা চেহারা দেখে সিদ্ধান্ত নিব কোন মেথডে অঙ্কটা করব। আমরা কি কে ইতে করব, কে ই থাকলে আমরা NI এ করব, আর কে ও থাকলে আমরা NOI এ করব।